অনেকদিন ধরে আছে, পজ হচ্ছে নতুন। আর এখানে আমাদের যারা সিনিয়র ছিল আগে, আমরা একজন আসলে আরেকজন আমরা হেল্প করতাম যাতে আরেকজন শিখতে পারে। এখানে হচ্ছে বাজার তো এখন এমনিও খারাপ আমাদের, সব কিছু মিলে তোমরা তো দেখতেছো।
জি।
এখন অনেকের গ্যাপ আছে, অনেকদিন পরে আসছো। আমার কথা যে স্টক হয়ে গেলে একটা জিনিস ওটা চালু হয়ে যাইতে কিন্তু একটু সময় লাগে।
সময় লাগে।
তো তোমরা কি করছো, চালু তো করোই নাই, আরো আসছো লেট করে। এটাতে কি হয়, একটা কোম্পানির একটা বড় একটা ধাক্কা খায়। একটা তোমাদের একটা পঞ্চাশ পিস সেল, দিন শেষে পঞ্চাশ পিস, এটা কিন্তু পঞ্চাশ টাকা না, এখানে কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট আসতেছে। তো আমরা তো তোমাদের মতো দশজন সেল করে দিলে কিন্তু আমরা একটা অ্যামাউন্ট পাই, আর ওই অ্যামাউন্ট দিয়ে কিন্তু আমরা ফ্যাক্টরি, আমাদের স্যালারি সব কিছু আমরা ওইখান থেকেই চলে। তো এগুলো তো আমাদের খুব বেশি একটা সমস্যা হয়। তো এগুলো নিয়ে আমরা এর আগেও অনেকবার বলছি, অনেকবার বসছি। আমাদের অ্যাবসেন্সের যে বিষয়গুলো, টাইম মেনটেন করার যে বিষয়গুলো, এগুলো একটু তোমরা খুব জোরদার দিয়ে দেখবা। এটা সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের, যে সকালে যখন আমরা অফিসে ঢুকি ঠিক টাইমে ঢুকবো। আবার আমরা তো তোমাদেরকে এমন আছে আগেও ছাড়ি, যেমন এখন আটটার দিকে তোমরা চলে যাও, টাইম কিন্তু দশটা তো দশটা, দুই ঘন্টা আগে যাচ্ছ। সকালে একটু আগে চাইলে কিন্তু আমরা উঠতে পারি বা ঢুকতে পারি। এটা একটু দেখো। আর যেই বিষয় শেখানো আরেকজনকে, আমরা কি করি, একজন আরেকজন ধাক্কা ধাক্কি করি, এন্ট্রি করতে চাই না ঠিক মতো। এগুলো নিজেরা যদি আমরা, এর আগে রায়হানরা ছিল, আরাফাতরা ছিল, দেখা যাচ্ছে অনন্য কিন্তু উঠা যায় এখান থেকে যারা এন্ট্রি করে। তো এরকম বন্ডিং নিজেদের মধ্যে রাখলে কি হবে, দেখা যাচ্ছে যে একটা কাজ নিয়ে হ্যাসেল হবে না, কারণ এই একটা লোক একা কিন্তু সব কিছু করতে পারে না, মেমো থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সে করে। তো সবাই সবাইকে হেল্প করবো। এবং এই যে আমাদের যে সেল বাড়ানোর জিনিসটা, আজকে হচ্ছে মূলত আমরা সেলটা কীভাবে বাড়াবো এটা নিয়ে তোমাদের ওপিনিয়ন কী ভাই, কী করলে ভালো হয়, কী করলে তোমরা আরও ভালো সেল দিতে পারবা, এটা নিয়ে কে কী বলতে চাও একটু বলো, আমি একটু শুনি। সেল খারাপ কেন, সেল খারাপ যাচ্ছে কেন? কাস্টমারের সাথে তোমাদের কথা ওরকমভাবে হচ্ছে না, নাকি কাস্টমার নক দিচ্ছে কম, নাকি প্রোডাক্টের কোনো সমস্যা আমাদের?
আমার প্রোডাক্টের সমস্যার ভিতরে বলতে আপনার যে অফারের যে প্রোডাক্টগুলো থাকে,
ডেলিভারি কম, ডেলিভারি কম।
কমপ্লেন আমাদের প্রোডাক্টের কোনো কমপ্লেন নাই। আপনার যে অফারের যে প্রোডাক্টগুলো থাকে ওগুলো হচ্ছে বেশিরভাগ মনে করেন যে আপনার মানে প্রবলেম থাকে। দেখা গেছে দশ পিস নিছে, দুদিন পরে পাঁচ পিসই বলে যে এক্সচেঞ্জ দেন। তো
প্রবলেম বলতে এটা কোন ধরনের তোমরা প্রবলেম যে ফেস করতেছো, কি প্রবলেম কি প্রবলেম ফেস করতেছো, কি প্রবলেম তোমাদের?
না, তাছাড়া এমনি কোনো এমনি এমনি কোনো
সিরা ফাটা কাটা সিরা বাজে কাটা বাজে দাগ।
অফারের তো প্রোডাক্ট কোনটায় তোমার ছিঁড়া কাটা ফাটা থাকবে?
না না মানে আগে
আমাদের অফারের প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু একদম রেগুলার যে আইটেমগুলো, এগুলা তোমার লোন যেটা, এটাও তো কিন্তু আমাদের এখন তোমরা যেটা বিক্রি করতেছো অফারে সেল করতেছো।
হ্যাঁ, লোনে কোনো প্রবলেম না।
তাহলে তোমরা যেটা বলতেছো যে অফারের যে প্রোডাক্ট তোমাদের হচ্ছে কি ওইটা এক্সচেঞ্জের টাইমটা ও এক্সচেঞ্জের মালগুলা বেশি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু নিতে চায় না।
এই বেশি আসার কারণ কি? জাস্ট আমি তোমাদের কাছে এটাই জানতে চাইতেছি যে যে এক্সচেঞ্জ আসতেছে, এই যে প্রচুর রিটার্ন, এই রিটার্নের দিকে কিন্তু অবশ্যই ফলো রাখতে হবে।
রিটার্ন আসলো লাস্ট আমাদের অনেকগুলো রিটার্ন আসছে।
রিটার্ন কিন্তু ডাবল লস হয়ে যায়, তোমরা হিসাব করে দেখো, এই রিটার্নে কিন্তু ডাবল লস হয়ে যায়। তোমাদের একটা ইনসেন্টিভ তুমি ওইখান থেকে মাইনাস করতেছো, কিন্তু আলটিমেট কিন্তু এটা কোম্পানি থেকে কিন্তু অনেক বড় একটা সাইড হয়ে যাইতেছে, যেটা কিন্তু তুমি আবার মনে করো রিটার্ন চার্জটাও কিন্তু কোম্পানির দেখ কোম্পানির দিতে হয়,
তো তোমার পার পিসে তিন টাকা কাইটা আমাদের কোনো ফায়দা নাই, এটা জাস্ট তোমাদের একটা মানে জিনিসটা তোমরা ওইভাবে প্রোডাক্ট পাঠাবা, হ্যাঁ ওইটা আমাদের কোনো কিছু না।
বুঝো নাই? ওইটা কোনো বিষয়, ওইটা কিন্তু কোনো কিচ্ছু না। ওই তিন টাকা বা পাঁচ টাকা ওইটার কোনো ইস্যু না কিন্তু।
জি।
এখানে একটা প্রোডাক্ট গেলে আসতে একটা কষ্ট আছে, এর মধ্যে কত প্রোডাক্ট হারায় যায়। আমাদের তো প্যানেলটা অনেক বড়, আমাদের অনেক প্যানেল, আমরা অনেক কিছু খোঁজ রাখতে পারি না।
তাইলে
এখন আমার পার্সেল আজকে একশোটা গেছে, আর একশো কয় পিস গেছে তুমি দেখছো, পিস কয়টা গেছে যায় নাই। যখন রিটার্ন পাঠাচ্ছে দেখা যাচ্ছে আমাদের যে রিটার্ন যখন আমরা ইনভয়েসটা দিই আমরা কিন্তু এমনি রাখতেছি, এখন কয় পিস প্রোডাক্ট পাঠালাম কয় পিসগুলো এটা কোনো কোনো হিসাব নাই।
এটা কখনোই পসিবল না।
তো আমরা কেয়ারফুলভাবে যদি পাঠাই জিনিসটা আসার সময় ওইটা আমরা দেখি না, কিন্তু আমাদের একটা ধারণা থাকবে যে না আমাদের এত টাকা রিটার্ন আসলে এত টাকা লস হচ্ছে। তো আমরা রিটার্নটা একটু খুব কম, আমাদের কিন্তু আগে জিরো পার্সেন্ট রিটার্ন ছিল, রিটার্ন ছিলই না। আমাদের দিনে একটা আসতো বা দুই তিন দিন পর পর একটা আসতো, যে উনি তো ছিল।
ইদানিং কিন্তু প্রচুর রিটার্নের এত পার্সেন্টেজ বাইরে গেছে, এরকম কিন্তু রিটার্নের দিকে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে হবে।
কমা হ্যাঁ।
যে কাস্টমারকে একটা, তোমাদের কাজ কি, ধরো একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিতে চাইছে, একটা কাস্টমারের কিভাবে ভালো করে কনভিন্স করে ওনারা আর একটা প্রোডাক্ট ওনার কাছে সেল করা যায়, তোমাদের মেইন কাজ কিন্তু এইটা।
জি।
তোমাদের কাস্টমার, তোমাদের কাজই কিন্তু কাস্টমার সার্ভিস। কাস্টমার সার্ভিসের সব থেকে প্রধান কাজ কোনটা? যে একটা কাস্টমার, এটা তো তোমার কোম্পানির প্রতি তুমি একটা দায়বদ্ধ, তুমি তোমার ওই দায়বদ্ধতার জায়গা থেকে কিন্তু এটা তোমার করণীয় যে কাস্টমারের সাথে একটু ভালো করে বিহেভ করে ভালো করে কথা বলে যে একটা প্রোডাক্ট নিতে চাইলে ওর কাছে আর একটা প্রোডাক্ট কিভাবে সেল করা যায়, এটাও কিন্তু একটা বিষয়।
জি, জি। জি।
দেখা এখানে তোমার এখানে দেখা যাচ্ছে কি তোমরা হয়তোবা ফোনে করো জিনিসটা বুঝো না।
কথার মধ্যেই সবকিছু, মানুষের কথার মধ্যে কিন্তু সবকিছু।
ধরো একটা কাস্টমার সামনাসামনি যেমন ডিলিংস করো, ধরো সাধারণত সামনে যারা ডিলিংস করে একটা প্রোডাক্ট নিলে আরেকটা সাজেশন করে যে এটা দেখেন এটা
তাইলে
হ্যাঁ, এটা
আমাদের ভালো, তোমরাও সেম ওরকমই করবা
হ্যাঁ, বলেন।
ওইটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে তো।
যে লোনই নিবে এমন কোনো আপু দুইটা মার্শাল আসছে আমাদের, একটু মার্শালটা দেখেন,
তুমি দেখাও,
নতুন
নতুন ছবিটা পাঠায় দাও।
সমস্যা কি, তুমি দেখাও, একটা পিকচার দিলা বা ভিডিও কলে দেখাইলা।
আমার কথা তার দুইটা ভালো না লাগলে একটা ভালো লাগতে পারে, তোমার একটা সেল বাড়লো, কোম্পানির দুইটা টাকা আগাইলো। আমাদের চিন্তা ভাবনা থাকবে এরকম যেটা কিভাবে দুইটা প্রোডাক্ট সেল বেশি করা যায়। রিটার্নটা আমার কথা দিয়েই দিলাম আবার রিটার্ন আসলো ওরকম না, ওই প্রোডাক্টটা ঘর থেকে বের হলে যাতে বের হয়ে যায়, আর যাতে ঘরে না আসে। আমার কথা আসবে না, অবশ্যই আসবে, টু পার্সেন্ট আসতে পারে, থ্রি পার্সেন্ট আসতে পারে, কিন্তু আমাদের এখন ফিফটি ফিফটি আসতেছে। এটা তো
প্রচুর রিটার্ন
এটা হচ্ছে যে পেজে আসে, মানে ইমো হোয়াটসঅ্যাপে।
ইমো হোয়াটসঅ্যাপ আর পেজ, আমি তো সবাইকেই বলতেছি।
যেটাতে আসুক অন অ্যাভারেজ, এক কথায় যে অন অ্যাভারেজ রিটার্ন।
দেখা যাচ্ছে আমাদের অনন অনন এখন নয় হেড হয়েছে, অনন কিন্তু হেড ছিল না, ফুয়াদের মতো হয়েছে, তারপর তোমাদের মতো হয়েছে, তারপর একটু বড় হয়েছে, তারপর আপনি হয়েছে। দায়িত্ব তো মানুষ ধরে দায়িত্ব মানে আস্তে আস্তে পায়, তো তোমরাও তো একসময় আস্তে পেজে আসতে পারো, ও দায়িত্ব নিয়ে কাজ করতে পারো। তো ওইটাই সবাইকেই বলবো যাতে সবাই জিনিসটা বোঝে। আর আমাদের ওরকম সময় থাকে না যে তোমাদেরকে নিয়ে ওইভাবে বসবো একটু কথাবার্তা বলবো। এখানে সব নিজের লোক, তোমরা কারো ভাই কারো চাচা না, আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই। তো দেখা যাচ্ছে আমরা একজন ওই যে কি বললাম, তুমি শিখছো তুমি আরেকজন শিখাইতেছো, এরকম। সাকিব নামে একটা ছেলে এসে আরেক খারাপ করেছে, অনেকগুলো পোলা মানে খারাপ করে গেছে। তো আমরা এটা কিন্তু কখনোই চাইবো না তোমাদের থেকে। আমাদের কথা এখানে তোমার যেমন একটা তোমার প্যাচ চলতেছে, আরেকজন তো ই করতেছে, যেমন শান্তর আমরা বাদই দিয়ে দিব আমার মনে হয়, তো এরকম কোনো কাজ কেউ করো না যাতে একজন আরেকজনের জন্য সমস্যা হয়।
জি ভাই।
ধরো তুমি এইখানে একদিন চাকরি করো, কিন্তু ওই একদিনটারে ওই একদিনই একদিন চাকরি মনে করে করতে হবে।
অবশ্যই।
একদিন করো আর এক বছর করো, একদিন করলে ওই একদিনও চাকরি মনে করে করতে হবে। তুমি এইখান থেকে আজকে চলে যাবা, তুমি চলে গেলে যাতে তোমার নিয়ে ভালো একটা পজিটিভ আমরা কথা বলতে পারি।
হুম।
তুমি চলে গেলে তোমার পিছনে আমি গালি দিলাম, তাহলে কি হইলো? তুমি এইখান থেকে এমন একটা ইমেজ নিয়ে যাও যে তোমার, তোমার নিয়ে আমরা দুটো ভালো কথা বলতে পারি, তোমার নিয়ে আরেকজনের উদাহরণ দিতে পারি। আজকে ধরো আরাফাত চলে গেছে, ওর নিয়ে আমরা ভালো কথাই কিন্তু বলি, রায়হান চলে গেছে, ওর নিয়ে কিন্তু আমরা ভালো কথাই বলি।
এই ফুয়াদ, রাকিব ডাক দাও,
এই যে আবার ও যে বললো সাকিব নামে একটা ছেলে ছিল, ওর কথা কিন্তু ওইভাবে উদাহরণ দিয়ে বললাম।
রাকিবকে ডাক দাও।
তাইলে এইটা কিন্তু যার যার নিজের মধ্যে সবকিছু, তো ওইভাবে কাজগুলা কাজের মতো করে দেখতে হবে ভাই। তোমাদের হচ্ছে একটু কোম্পানির প্রতি আন্তরিক থাকো, তোমাদের, তোমাদের প্রতি কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট যথেষ্ট পরিমাণ আন্তরিক থাকবে। তবে কোম্পানির প্রতি হান্ড্রেড পার্সেন্ট আন্তরিকতার সাথে থাকতে হবে। নিজের মনে করে কাজ করো, কাজ করবা নিজের মনে করে, কোম্পানির প্রতি আন্তরিকতার সাথে কাজ করো, কোনো সমস্যা হবে না। নিজের মনে করে দেখো পাঁচ পিস মাল হোক বা এক পিস মাল বেশি সেল হইলেও হবে। তুমি কাস্টমারে এখন একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিতে চাইছে, তুমি বললা যে নাই, ওই কাস্টমারটা কিন্তু তোমার হাতছাড়া হয়ে গেল। কিন্তু তুমি ওইটার যদি এগেনস্টে অপোজিট আর একটা প্রোডাক্ট দেখাও, দেখা গেল কাস্টমার কিন্তু তিনজনের মধ্যে একজন হইলেও নিবে। তুমি তিনজনরে দেখাবা, তিনজনের মধ্যে একজনের হইলেও নিবে। আর যদি তুমি তিনজনেরই না করে দিলা যে প্রোডাক্টটা নাই, অপোজিট কোনো প্রোডাক্ট দেখাইলা না, তাহলে কিন্তু একটা প্রোডাক্ট তোমার সেল হইলো না। হইলো? ওইভাবে চিন্তা করতে হবে, একটা প্রোডাক্ট নাই তো কি হয়েছে, তুমি আর একটা প্রোডাক্ট আগে দেখাও যে ম্যাডাম এইটা নাই, এইটার, এইটার এগেনস্টে আর একটা ভালো প্রোডাক্ট আছে, আমি আপনাকে দেখাই, তো আপনার ভালো লাগলে নিয়েন, না লাগলে নিয়েন না। কাস্টমারে তো তুমি জোর করে দিতে পারবা না, পারবা? কখনোই কিন্তু পসিবল না। কিন্তু তোমার জায়গা থেকে তুমি একজন সেলসম্যান, তোমার ওই সেলসম্যান তুমি প্রুভ করবা যে তুমি কেমন সেলসম্যান, ওইটা কিন্তু প্রুভ করারও জায়গা এটা। তুমি কিরকম, তুমি সেলসম্যান কিরকম, তোমার মধ্যে সেলস কোয়ালিটি কিরকম, এটা কিন্তু প্রুভ করারও অনেক কিছু আছে। তো এইভাবে চিন্তা করতে হবে সব সময়, ওইভাবে চিন্তা করো, তোমার সেলস কোয়ালিটি তুমি প্রুভ করবা। হিসাব হলো এইটা, তোমার মধ্যে একটা কোয়ালিটি আছে, তুমি যদি ওইটা প্রুভ করতে না পারলা তাইলে আর কেমনে কি? সবার মধ্যে সব ধরনের কোয়ালিটি থাকে, পাড়ার মধ্যে সবার মধ্যে কিন্তু সব ধরনের কোয়ালিটি থাকে না। ওইটা আস্তে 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 ডে বাই ডে ওইটা কিন্তু ইনক্রিজ হয়।
এই যে আমাদের হাসান নামে একটা লোক ছিল, মালয়েশিয়া থাকে মনে হয় এখন, দশ সিম চালাইতো। ও এমনও ছিল যে সবাই চলে যেত আটটা নটার দিকে, ও কিন্তু আমাদের সাথে এগারোটা বারোটার দিকে যাইতো, কিন্তু মালই বেচত।
কাস্টমারে ফোন দিয়ে ফোন দিয়ে মাল বেচতো,
ও এমন আছে চারশো পাঁচশো পিস মাল রেগুলার বেচত একাই।
একা বেচতো, একা।
দেখা যাচ্ছে ওর মধ্যে দুটো আন্তরিকতা ছিল কোম্পানির প্রতি। ওর কথা যে ও চারশো টাকা পাবে ওটা বড় কথা না, তোমার তোমার কাছে চারশো টাকা, আমাদের কাছে কিন্তু চারশো পিস, জিনিসটা কিন্তু ওইভাবে গুণ করলে অনেক টাকা। তো এইটাই, নিজেরা যদি কোম্পানির প্রতি ওইভাবে থাকি, কোম্পানি তোমাদেরকে অবশ্যই দেখবে। আর তোমাদের ছোটোখাটো বিষয়গুলো কিন্তু আমরা ওগুলো ধরে রাখি, যেমন এই যে ছুটি মুটি, এগুলো কিন্তু দেখা যাচ্ছে বছর শেষে যে আমাদের একটা ঈদের কোম্পানি যে বোনাস বা কোম্পানি যেগুলো বহন করে, এগুলো থেকে তোমরা কিন্তু বঞ্চিত হও। যেমন রাকিব এবার অনেকটাই হয়েছে, এগুলো কিন্তু তোমরা মাথায় রেখো যে আমরা ছোটোখাটো বিষয়গুলো কিন্তু নোটিস করে রাখি। বছর শেষে আমাদের হাতেও কিন্তু অনেক কিছু আসে, তখন কিন্তু যেটা তোমরা হয়তো বা কষ্ট পাও ছোটোখাটো বিষয় নিয়ে, কিন্তু ছোটোখাটো বিষয় কিন্তু আমাদের কোম্পানির বড় ক্ষতি করে। এগুলো চেঞ্জ করতে হবে এবং সেল যেভাবে বাড়ানো যায়, আমরা চাবো তোমাদের কাছ থেকে যাতে সবাই এই বাজারে একশো পিস করে সেল করো, ভালো বাজারে তো দুই আড়াইশো পিস তিনশো পিস এক একজন কোনো বিষয় না, কিন্তু এই বাজারে অন্তত মিনিমাম এক হাজার পিস করে আমাদেরকে একটা ই দাও, সেল দাও প্রতিদিন, আমরাও তোমাদেরকে ওইভাবেই সাপোর্ট করবো, মাল দিয়ে হোক সেটা যেভাবে হোক, যদি আরও লোক লাগে লোক দিয়ে হোক, আমরা তোমাদেরকে, আমাদের তো চাই যেন আমরা তোমাদেরকে ওইভাবে সাপোর্ট দিয়ে মাল দিয়ে সবসময় রাখি। কারণ তোমরা যদি বেচতে পারো আমাদের তো সমস্যা, আমরা তো মাল দিচ্ছি, কিন্তু সমস্যা কই চল্লিশ পিস পঞ্চাশ পিস ষাট পিস আরও পঁয়ত্রিশ পিস, এগুলা মানে এগুলো আমাদের কখনো হয় না। আমাদের একশো পিসের নিচে কেউ কখনোই সেল করে না। আমরা ফোন টোন চেক দিই না কারো, কিন্তু মাঝে মধ্যে যখন চেক দিব ওইভাবে কিন্তু চেকগুলো দিব। কাস্টমার সাথে আন্তরিকভাবে কথাবার্তা বলবা, এই যে ও নতুন আসছে ওদের যেভাবে হোক শেখাও সব কিছু, যাতে তুমি আজকে ছুটি কাটাবা যাতে ও পারে, যাতে এটা অরণ ছুটি কাটাইছে রাখি পারতেছে, তো আরেকজনের শিখাও যাতে আরেকজন পারে, তোমার সমস্যা না হয়। শিখাইলা না তুমি ছুটি কাটবা, ওই আমাদের কাছে কিন্তু তুমি ভালো হইলা না, খারাপ হয়ে গেল। এগুলো চেঞ্জ করো। আর যে বিষয় বললাম, আমাদের টাইম এবং হচ্ছে আমাদের ছুটি, এগুলো খুব মেনটেন করতে হবে। আর সেলটা অবশ্যই বাড়াইতে হবে, সেলটা অবশ্যই বাড়াইতে হবে, এটা যেভাবে হোক সেলটা বাড়াইতে হবে।
টাইমটা কিন্তু বর্তমানে একদম ফুল মোস্ট ইম্পর্টেন্ট। দশটা মানে দশটা, দশটা মানে দশটা, পাঁচও না, দশটা মানে দশটা,
আমার কথা আমাদের তো ছয়টা সাড়ে ছয়টার দিকে কাজ শেষ, ওই আধা ঘন্টা আগে বাড়াইলা যে আজকে আধা ঘন্টা আগে ছেড়ে দিন, সমস্যা নাই।
হিসাব হলো এটা।
কিন্তু সকালে আমাদের ওই যে ঢুকবা একটু আগে ঢুকবা, কারণ তোমরা আইসা নাস্তা মাস্তা করো, এখানে কিন্তু একটা টাইম যায়, এক ঘন্টা কিন্তু চলে যায়।
কিন্তু সকালে ইন টাইমটা মানে মিস করা যাবে না।
কাজ দেখা যায় কাজ আমাদের সাড়ে এগারোটা এগারোটার দিকে আমাদের কাজ শুরু হয়, তো আমরা তো এমনিও পিছিয়ে গেলাম সকালে আরও এক দেড় ঘন্টা, তো আমরা ওদিক দিয়ে রাত্রে দুই ঘন্টা আগে ছেড়ে দিই, আমরা তো তিন চার ঘন্টা এমনিই নেই, তো বাকি যেই ছয় সাত ঘন্টা থাকলো তো এটা ওইভাবে কাজ করো। এই তাহলে আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।